নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি শ্যামনগর প্রাইস ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কারা কারা মোটামুটি প্রাইজ পাচ্ছে। আমাদের সঞ্জয় দা তো অবশ্যই প্রাইজ পাবে, চারটে প্রাইজ আছে সঞ্জয় দার, তিনটে ফার্স্ট একটা সেকেন্ড। তো চলুন বন্ধুরা, মোটামুটি আমরা চলে এসেছি সকাল সকাল। সকাল সকাল বলতে তাও মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে এখন। এগারোটা থেকে অনুষ্ঠান শুরু হওয়ার কথা, তো এখনও শুরু হয়নি। এই দেখুন এত কাপ ওরা রেখে দিয়েছে সাজিয়ে সুন্দরভাবে। তো প্রচুর মানুষ মোটামুটি এসছে যারা প্রাইজ পাবে। এখানেও খুব সুন্দর আয়োজন। তো ক্লাব কর্তা যারা আছে তাদের একটু দেরি হয়েছে, কারণ প্রাইজগুলো স্টিকার এখনও মারা মারা হয়নি। তো যাই হোক, আমি দেখাচ্ছি, এই ভাইরাও চলে এসেছে সবাই। সঞ্জয় দা বসে আছে এখানে, সঞ্জয় দার ছেলেও আছে। তো এখানে প্রাইস ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, চলুন দেখতে থাকি।
ফিফথ পজিশন অমিতাভ চক্রবর্তী। সার্টিফিকেট ও ট্রফি তুলে দিচ্ছেন সানি ভাই।
স্যার এদিকে এদিকে তাকাও,
মাইদুল হাজরাকে আসার জন্য অনুরোধ করবো। ফোর্থ পজিশন, থার্ড পজিশন আছেন বাবু আলী, থার্ড পজিশন বাবু আলী, তুলে দিচ্ছেন সানি ভাই।
স্যার এদিকে এদিকে। তো বন্ধুরা একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা একদম ছোট হয়েছে, প্লিজ কেউ স্কিপ করে যাবেন না। আর আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে লাইক করছেন না, প্লিজ আপনারা একটা করে ভিডিওতে লাইক করে দিন।
তার পায়রা উড়েছে একশো উনিশ ঘন্টা তেরো মিনিট, নাইন পিজন কাউন্ট।
আপনাদের জন্যই কষ্ট করে এত ভিডিও করছি আমি। তো আপনারা অনেকেই সাবস্ক্রাইব করছেন না চ্যানেলটা, লাইক করছেন না, শুধু দেখে চলে যাচ্ছেন।
সবাই একটু জোরে হাততালি দিও।
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যারা করেননি। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন।
সোমনাথের তুলে দিচ্ছে সানি ভাই।
দেখুন সোমনাথ দা প্রাইজ পাচ্ছে, সোমনাথ দা ফার্স্ট হয়েছে। তো আমি দেখাবো দাদার, দাদা এখানে ফার্স্ট হয়েছে, তেইশ পায়রার এখানেও ছিল। দাদা এদিকে তাকাও একটু। তো খুবই ভালো লাগলো যে সোমনাথদার সাথে আবার দেখা হয়েছে। তো দাদার আমি দেখাচ্ছি ট্রফিটা কত পিজন ছিল, এই দেখুন ইলেভেন পিজন নাইন কাউন্ট, এগারোটা পায়রা উড়িয়ে নটা কাউন্ট, সেখানে দাদা ফার্স্ট হয়েছে। তো খুবই ভালো লাগছে দাদার সাথে দেখা হয়।
সামনের দিকে একটু সরে যাবেন।
তো আমি ভাবতে পারিনি দাদা ছোট ছোট ক্লাবগুলোও খেলে, যাই হোক খেলেছে দাদা, সেটা একটা খুব ভালো ব্যাপার। সবাই খেলুক, সবাই প্রাইজ পাক।
সঞ্জয় বর্মন, সুশান্ত মন্ডল, খোকন, সৈকত আলী।
আর বন্ধুরা একটা কথাই বলবো, আপনারাও আমাকে সাপোর্ট করুন একটু। এই দেখুন সঞ্জয় দাও প্রাইজ পাবে, সঞ্জয় দা প্রাইজ নিচ্ছে সোমনাথের হাত থেকে।
খোকন সাহা অভিনয় করেছেন। ফার্স্ট পজিশন, ফার্স্ট পজিশন সঞ্জয় বর্মনকে পুরস্কার তুলে দিচ্ছেন সোমনাথ দা।
দাদাকে প্রণাম করো।
ক্যামেরাম্যানদেরকে একটু বলবো একটু সাইড দিয়ে সরে চলুন, কারণ মানুষ কাজ করছে, নাহলে
তো সত্যি খুব একটা আনন্দের বিষয়, একটা গর্বের বিষয়। সঞ্জয় দা ফার্স্ট হয়েছে, সোমনাথদার হাত থেকে প্রাইজ নিয়েছে, এটা একটা খুব গর্বের বিষয় আমাদের কাছে, আমার কাছে অন্তত।
সৈকত টিটাগড়, সুশান্ত মণ্ডল, স্বপন, আপনারা যদি এসে উপস্থিত থাকেন এখান দিয়ে প্রাইজ নিয়ে যাবেন।
কারণ সবাই আমরা আশা করি যে সবাই আমরা খেলবো, প্রাইজ নেবো বড় কারোর হাত থেকে। যাই হোক, ভালো লাগলো। আর সঞ্জয় দা এখানে দেখুন ইকবাল স্যার চলে এসেছে মোটামুটি, সানি সাইকেল স্যার সবাই আছে এখানে মোটামুটি।
এসে ফার্স্ট হয়েছেন এমডি নাসিরুদ্দিন, এস কে মফিজুল, থার্ড হয়েছেন সঞ্জয় মণ্ডল, ফোর্থ হয়েছেন শুভ ঘোষ, ফিফথ হয়েছেন ওয়াজিদ আলী।
তো আমি সবার নাম জানি না বন্ধুরা, তবে যাদের যাদের নাম জানি, কমন যারা আছে, তো আপনাদের কেউ দেখাচ্ছি দেখুন। আর বন্ধুরা আমি একটা কথাই বলছি, আপনারা কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা করেননি এখনও। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর আমি ভিডিও আপলোড করতেই থাকবো এরকম নতুন নতুন ভিডিও।
আট নম্বর পজিশন হয়েছে কুমার মণ্ডল, প্রাইজ তুলে দেবে।
তো আপনাদের জন্য এত কষ্ট করে গিয়ে ভিডিও করছি, প্লিজ একটা লাইক আপনারা করবেন। আপনারা অনেকেই লাইক করছেন না, ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছেন স্কিপ করে।
হাততালি, হাততালি দিলে খুব সুন্দর লাগে দেখতে, সবার কাপড়ও চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর।
তো একটা কথা বলবো, ভিডিওটা পুরোটা দেখুন, ভালো লাগবে। ভিডিওটা একটু সময় নিয়ে পুরোটা দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে।
প্রাইজ তুলে দিচ্ছেন ইকবাল দা। হাততালি দিয়ে সংবর্ধনা দিচ্ছে।
আর এরপরেই বন্ধুরা আমার নিজের বাড়ির ভিডিও দেবো। আমি কিছু বাচ্চা করিয়েছি, আপনারা অনেকেই জানতে চান দাদা আপনার বাড়ির কি হলো।
সিক্স পজিশন হবে সিক্স পজিশন হবে পুরস্কার তুলে দেবেন ইকবাল দা।
তো আমি বাড়িতে কিছু আমার বাড়িরও ভিডিও দেবো, সঞ্জয়দার বাড়িরও ভিডিও করবো আমি খুব শীঘ্রই। আর আপনারা বন্ধুরা যারা নিজেদের বাড়ির ভিডিও করতে চান বা আমাকে দিয়ে করাতে চান, তো আমাকে আপনারা ফোন করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
একটু হাততালি না দিলে কিন্তু এইভাবে ওঠে না, একটু হাততালি দিন। পুরস্কার তুলে দিচ্ছেন ইকবাল দা।
আমি আপনাদের লফটে ভিজিট করার চেষ্টা করব।
থার্ড হয়েছেন সুমন্ত দাস, পুরস্কার তুলে দিচ্ছেন ইকবাল দা।
যাই হোক, দেখতে থাকুন। ইকবাল স্যারের হাত থেকে প্রাইজ নিচ্ছে দাদা। তো অসম্ভব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে বন্ধুরা, একটু দেরি হয়ে গেছে কিন্তু খুবই ভালো লাগলো অনুষ্ঠানে গিয়ে।
অধিকার একটু জোরে হাততালি দিন। প্রথম স্থান অধিকার করেছে।
এই যে দেখুন, তিন পায়রার উড়িয়ে দু পায়রা কাউন্ট, খুব ভালো উড়িয়েছে দাদা। তো আমাদের একদম ঘরের দাদা বাপ্পা পণ্ডিত, দেখুন এই যে বাপ্পা পণ্ডিত দাদা সাত পায়রা উড়িয়ে পাঁচ পায়রা কাউন্ট। দাদাও গেছিল সুব্রত ঘোষ। এই যে সঞ্জয় দা, আহ সঞ্জয় দার ছেলে আছে, নৈহাটির একটা দাদা আছে।
মোটা ভাই সৈকত মঞ্চের মঞ্চ শ্যামনগর রক্ত বিজন ক্লাবের এরপর
হাই বাবুলদা।
ষোলো নম্বর পজিশন কুনাল হালদার, ষোলো নম্বর পজিশন।
সঞ্জয় দা প্রাইজ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর হলের মধ্যে বন্ধুরা প্রচুর গম গম করে আওয়াজ হচ্ছে, যার জন্য ব্যাকগ্রাউন্ডটা খুব বাজেভাবে আসছে সাউন্ডটা, ব্যাকআপ সাউন্ডটা।
কুনাল চৌধুরীকে ট্রফি তুলে দিচ্ছেন গঙ্গাগড় ওভারে, তিনি ফিফটি প্রকাশ করছেন
তো যাই হোক, মাফ করে দেবেন বন্ধুরা, কিচ্ছু করার নেই এটাতে, প্রচুর বাজে আওয়াজ আসছে,
নীল মন্ডল। পিন্টু চক্রবর্তী সোমনাথ প্রাইজ তুলে দিচ্ছে।
ওভার ভয়েস হয়ে যাচ্ছে। দেখুন পিন্টু চক্রবর্তী সঞ্জয়দার হাত থেকে প্রাইজ নিচ্ছে, সোমনাথদার হাত থেকে। তো প্রচুর আওয়াজ আসছে বন্ধুরা, দুঃখিত আমি খুবই, একটু মানিয়ে নেবেন।
বিট্টু দেবনাথ।
আমি এই ভালোবাসার যদি সম্মানটা দিতে পারি, সেইটা আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি আর করে যাব। ভবিষ্যতে আরো বড় বড় কিছু করার আমার ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা আপনারা যদি পাশে থাকেন তাহলেই করতে পারবো। সামনে গরম আসছে, সবাই খুব ভালো পায়রা ওরা, আর ভালো ভালো কিছু হোক এইটি আমি চাইছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর আমাদের সিনিয়র একবার যেটা কিছু বলবেন।
উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন। উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আজ সোমনাথ দা যেটা বলছিল যে দিল্লিতে উনি অনেক সম্মান পেয়েছেন, ওর সঙ্গে আমি ওখানে উপস্থিত ছিলাম। তো আমারও অনেক সৌভাগ্য যে আমাদের বাংলার ছেলে দিল্লির মুখ থেকে এরকম একটা শ্রেষ্ঠ পুরস্কার পাচ্ছে, সেই মঞ্চে আমি উপস্থিত ছিলাম। এটা আমার, আমি নিজে মনে করবো যে আমার অনেক সৌভাগ্য যে এরকম মানুষ আমাদের সামনে থেকে পুরস্কার নিয়ে কলকাতার মুখ, বাংলার মুখ উজ্জ্বল করতে পেরেছে। আমি ধন্য হয়ে গেছি। শুধু তাই নয়, আমাদের বাংলায় দিল্লির বুক থেকে প্রচুর প্রাইজ নিয়ে এসছে। বাংলা কি বলবো, পায়রা জগতে এত উঁচুতে চলে গেছে বাংলায়। বাংলায় একরকম দিল্লি থেকে সব প্রাইজে নিয়ে চলে এসছে। শীত বলুন, গ্রীষ্ম বলুন, সমস্ত কাজই বাংলার ভূমিতে এসে হাজির হয়ে গেছে একটা দুটো ছাড়া। সকলের সম্মানে এই সম্মাননা
তো বন্ধুরা, যারা ভিডিওটা পুরোটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি তাদেরকেও ধন্যবাদ। আশা করি পরের ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন, ভিডিও পুরোটাই দেখবেন। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।